Congress पार्टी और शिवसेना से चुनाव चोरी किया गया था और सारे के सारे नए Vote BJP के अलायंस के खाते में गए। लोकसभा हम जीते, विधानसभा में हमारी पार्टियां तीनों के तीनों मजबूत पार्टियां साफ हो गई।
চোদ্দ দিন, তেরোশো কিলোমিটার দূরত্ব, পঁচিশ জেলা, একশো দশ বিধানসভা কেন্দ্র। সতেরো অগস্ট দু হাজার পঁচিশ Bihar এর সাসারামে যাত্রা শুরু। পয়লা সেপ্টেম্বর পাটনায় শেষ। ইন্ডিয়া জোটের Voter Adhikar Yatra. ভারত জোড়ো যাত্রার পর ফের একবার রাস্তায় নেমে সরাসরি জনতার সঙ্গে যোগাযোগ, হাতিয়ার Vote চুরির স্লোগান। তবে এবার Rahul Gandhi একা না।
যাত্রার একটা সিম্বলিক, একটা পলিটিক্যাল আর একটা ডিসকোর্স সেট করতে হেল্প করে। যাত্রার মধ্যে একটা ত্যাগের গল্প আছে। ত্যাগের গল্প এই জন্যে যে আমি সমস্ত রকম যেটা জীবনের যে সুযোগ সুবিধে, আরাম, আসবাব, এইগুলোকে ত্যাগ করে শারীরিকভাবে কায়িক পরিশ্রম করে মানুষের মধ্যে দিয়ে যাচ্ছি, এইটার একটা খুব বড় রেলিভেন্স আছে। যত মানুষের কাছে এটা পৌঁছয়, সেটা শুধুমাত্র একটা প্রেস কনফারেন্স করে তার সেই তাৎপর্য থাকে না। যতদিন ধরে এই যাত্রাটা চলবে, সেই যাত্রাটার ততদিন ধরে যে বিষয়টা নিয়ে কথা বলা হচ্ছে, সেই বিষয়টা কিন্তু জনসমক্ষে, জনমানুষে পলিটিক্যাল ডিসকোর্সের মধ্যে থাকবে। মানুষের কাছে গিয়ে পৌঁছনো এবং কোনো একটা মানুষ আরেকটা মানুষকে দেখবে, এতেই হচ্ছে ট্রাস্ট বা আস্থা তৈরি হয়। হ্যাঁ, মানে এটা এমন হতেই পারে না যে আমি শুধু মেসেজ পাঠালাম মানুষকে, কিন্তু কেউ জানলো না যে এটা কি, তাহলে সেটার খুব একটা এফেক্ট আছে। তার ফলে যতই সোশ্যাল মিডিয়া বাড়ুক, এই রকম কাজকর্মের মানুষের কাছে যাওয়ার এর প্রাধান্য এখনও আছে।
উনিশশো সতেরো সাল Bihar এর চম্পারণে শুরু গান্ধীর প্রথম সত্যাগ্রহ। এখান থেকে নির্দিষ্ট অভিমুখ পায় দেশের স্বাধীনতা সংগ্রাম। ভারতীয় রাজনীতির ইতিহাসে নেতাদের পরীক্ষিত এবং মোক্ষম অস্ত্র জনতার মাঝে পদযাত্রা, মানুষের মন বোঝার কৌশল। উনিশশো তিরাশি জনতা পার্টির নেতা চন্দ্রশেখর কন্যাকুমারী থেকে পদযাত্রা করেন দিল্লি পর্যন্ত। ছ মাসের যাত্রায় বদলায় ভাবমূর্তি। পরে প্রধানমন্ত্রীও হয়েছেন চন্দ্রশেখর। উনিশশো পঁচাশি রাজীব গান্ধীর সন্দেশ যাত্রা। মাস তিনেকের যাত্রায় কাশ্মীর থেকে কন্যাকুমারী ছুঁয়ে আসেন Congress নেতারা। উনিশশো নব্বই লালকৃষ্ণ আডবাণীর রথযাত্রা।
দশ হাজার কিলোমিটারের যাত্রা গুজরাতের সোমনাথ থেকে শুরু, শেষ হয় অযোধ্যায়। সংসদীয় রাজনীতিতে ভারতীয় জনতা পার্টির উত্থানের অন্যতম অধ্যায়। দু হাজার তিন পদযাত্রায় অন্ধ্রপ্রদেশ চষে ফেলেন ওয়াইএস রাজশেখর রেড্ডি। চন্দ্রবাবুর সাম্রাজ্যে পতন ঘটায় সেই কর্মসূচি। দু হাজার চার লালকৃষ্ণ আডবাণী শুরু করেন ভারত উদয় যাত্রা। যদিও সেবার লোকসভা ভোটে জিতে ক্ষমতায় ফিরতে পারেনি BJP. পথে নেমে জনসংযোগের ক্ষেত্রে অদ্বিতীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বিরোধী নেত্রী থেকে মুখ্যমন্ত্রী। তার রাজনীতির গুরুত্বপূর্ণ অধ্যায় জুড়ে রয়েছে পদযাত্রার ইতিহাস। পদযাত্রার এই পরম্পরা অনুসরণ করছেন Rahul Gandhi. দেশের রাজনীতিতে এখন তথ্য প্রযুক্তির বড় ভূমিকা। প্রায় প্রত্যেক দলের আছে IT cell. তবু মানুষের মন বুঝতে শেষ পর্যন্ত হয়তো পথই ভরসা।
আগে আমরা কি করে ডেটা পেতাম? আগে আমরা ডেটা পেতাম আমার ওখানে যারা রাজনৈতিক কর্মী সমর্থক আছে তারা আমার তথ্য দিত। এখন যেটা হয়েছে, যেহেতু সোশ্যাল মিডিয়া হয়েছে, বিভিন্ন রকমের ডেটা পাওয়া যাচ্ছে, ইলেকশনের ডেটা পাওয়া যাচ্ছে, ডেটা অ্যানালিটিক্স, প্রশান্ত কিশোরের মতো লোকেরা অনেক এসে গেছে, তার ফলে এখন আমি শুধুমাত্র আরেকজন আমার যে রাজনৈতিক কর্মী, আমার ওখানকার যে সংগঠন, তাদের রিপোর্টের ওপর আর নির্ভরশীল নই। এখন একটু সেন্ট্রালাইজেশন। আগে হচ্ছে Congress এর নেতারা বসে ঠিক করতো যে আপনি এখান দিয়ে এখান দিয়ে যান, এবং সেখানে নিজেদের ব্যক্তি স্বার্থ বা কিছু, মানে ধরুন যার কনস্টিটিউয়েন্সিতে Rahul Gandhi এসে বসবেন তার Congress এর মধ্যে পজিশন ভালো হলো, তার ফলে সেই নিয়ে মারপিট হতো। এখন হচ্ছে ইলেকশনের ডেটাটা দেখে আমরা এই জায়গাগুলো ভালো করেছি, তার ফলে এই জায়গাগুলো টাচ করব, এই জায়গাগুলোতে আমাদের জনসমর্থন বাড়ার সম্ভাবনা আছে, এই জায়গাটা টাচ করব, ওই জায়গাটা আমার কমপ্লিটলি আমার কোনো সংগঠন নেই, ওটা কমপ্লিটলি বিরোধী দলের হাতে, আমি ওই জায়গায় গিয়ে খুব একটা লাভ হবে না, তাহলে আমি আমার সো এফিসিয়েন্সিটা বেড়েছে, যে আমার রুট তৈরি করার এফিসিয়েন্সি ইত্যাদি। কিন্তু হাঁটতে হবেই। Rahul Gandhi তো প্লেনে করেও প্রত্যেকটা জায়গায় নেমে নেমে একটা করে স্পিচ দিতে পারতো, কিন্তু এই যে পরিশ্রমটা করছেন, এই যে হাঁটছে দিনে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা একটা মানুষ, এবং এই হাঁটার মধ্যে দিয়ে সে যেসব জায়গাগুলোয় পৌঁছচ্ছে, এগুলো হচ্ছে শুধুমাত্র শহর না, ওই রাস্তার পাশের গ্রাম, গরিব মানুষ, সেখানে কোথাও একটা দাঁড়াচ্ছেন, এই কানেক্টটা, এই এই ত্যাগের গল্পটা আছে কিন্তু যাত্রার মধ্যে। যাত্রাটা কিন্তু শারীরিক একটা ত্যাগ, যেখানে দাঁড়িয়ে আমি কষ্ট করছি। কার জন্য কষ্ট করছি? ভোটারদের অধিকার রক্ষা করার জন্য আমি কষ্ট করছি। যাত্রা শুধু করলে হবে না, যাত্রার যে সুফলটা, সেই সুফলটা আলটিমেটলি হচ্ছে রাজনৈতিকভাবে সংগঠনের মাধ্যম দিয়ে মানুষের কাছে পৌঁছানো এবং তাকে Vote বাক্সে প্রতিফলিত করার মধ্যে এই সুফলটা আছে যাত্রার।